আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এতদিন আপনারা দেখেছেন পুকুরে বা পুষ্করিণী বলেন আপনারা অনেকেই, সেগুলোর মধ্যে পলো বাইচ। আজকে আপনাদের দেখাবো নদীর মধ্যে পলো বাইচ। দেখুন একটি বোয়াল উঠাইছে, আপনার মোটামুটি এক হাতের মতো হবে এই বোয়ালটি। এই যে আর একজন মুরব্বী আর দুইটি বোয়াল পাইছে, একটা আগে পেয়েছে, এখন আর একটা উঠাইলো। তরতাজা নদীর একদম টাটকা বোয়াল, এগুলো কোনো চাষের মাছ নয়। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে নদী থেকে মাছগুলোকে পলো দিয়ে হাত দিয়ে ধরছে। এগুলো এখন গেঁথে রাখছে যেন মাছগুলো ছুটে না যায়। ওই যে দেখতে পাচ্ছেন এই মুরব্বী আরো পেয়েছে দুইটা, একটি বোয়াল আর একটি কি মাছ এটা। মাছ মারা প্রায় শেষের দিকে, এখন অনেকেই উঠে আসছে। কেউ একটা দুইটা পেয়েছে, কেউ বড় পেয়েছে, ছোট পেয়েছে, কেউ পায় নাই এরকম। এই যে দেখছেন এই মাছটিও মোটামুটি বড়, একদম সাদা বোয়াল। সাদা বোয়ালগুলো সুস্বাদু হয় কালো বোয়ালের থেকে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।